সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আছে আমি সাদাম মজুমদার। দর্শক, আমরা বিভিন্ন সময় আপনাদের প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করে থাকি। ঠিক আজকেই প্রতিবারের মতো আরেকটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি খালি পেটে খেজুর খেলে কি হয়, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। এবং আজকে আলোচনা করব অ্যাকচুয়ালি খেজুর খাওয়ার সঠিক সময় এবং প্রতিদিন আমাদের কয়টা খেজুর খাওয়া সবচেয়ে উত্তম। দর্শক, আমরা প্রথমে যদি বলে নিই, অ্যাকচুয়ালি খেজুর আমরা প্রায় কম বেশি অনেকেই খেয়ে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি খেজুর খাওয়ার যে কিছু অজানা উপকারিতা রয়েছে সেটা আমরা অনেকেই জানি না। বিশেষ করে রমজান মাসে আমরা দীর্ঘ সময় লং টাইম খালি পেটে থাকি, আদারওয়াইজ অন্য সময় কিন্তু আমরা রাত্রে অনেক সময় যখন খালি পেটে থাকি সেক্ষেত্রে আমাদের শরীরে প্রচুর গ্লুকোজের ঘাটতি হয়ে থাকে। তো যখন আমাদের গ্লুকোজের ঘাটতি হয়ে থাকে তখন আমাদের শরীরে কিন্তু অনেকটা ক্লান্তি ভাব বা দুর্বল ভাবটা অনেকটাই চলে আসে। তো সেক্ষেত্রে আমরা যখন খালি পেটে খেজুর খেয়ে থাকি সেক্ষেত্রে আমাদের শরীরে যে গ্লুকোজের ঘাটতিটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে এটা পূরণ হয়ে থাকে। তো যার ফলে তাছাড়াও আমরা যতটুকু জানি যে খেজুরে প্রচুর পরিমাণে শক্তি রয়েছে, মানে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, শর্করা রয়েছে, ভিটামিন এবং মিনারেল রয়েছে। আমরা অনেক সময় বিভিন্ন সময় খেজুরের উপকারিতা অনেকেই জানি অথবা অনেকেই জানি না। তো বিশেষ করে কিন্তু খেজুরের প্রচুর উপকারিতা রয়েছে, বিশেষ করে খালি পেটে খেলে। তো খালি পেটে খেজুর খাওয়ার যে অন্যতম উপকারিতা সেটা হচ্ছে আমরা জানি যে খেজুরের প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। তো আপনার বিশেষ করে প্রোটিন আমাদের যে শরীরের মাংসপেশি রয়েছে সেক্ষেত্রে প্রোটিন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে মাংস তৈরিতে। তাছাড়াও খেজুর রয়েছে বিভিন্ন ধরনের vitamin, vitamin A, vitamin B, vitamin B3 এবং ভিটামিন B5 রয়েছে। তাছাড়াও খেজুরে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। তাছাড়াও আমরা যদি বলে থাকি ভিটামিন সি অন্যতম একটি উৎস হচ্ছে খেজুর। আর রাতকোনা রোগ অথবা তাছাড়াও যাদের দৃষ্টিশক্তি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে থাকে খেজুর। যাদের রাতকানা সমস্যা রয়েছে, তাছাড়াও যাদের দৃষ্টিশক্তি সমস্যা রয়েছে সেক্ষেত্রে দৃষ্টিশক্তি প্রতিরোধ বা দৃষ্টিশক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়াও আমরা জানি যে খেজুরের প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য যাদের সমস্যা রয়েছে সেক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা অথবা আমাদের শরীরে বিভিন্ন ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেক্ষেত্রে কিন্তু খেজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং যাদের রক্তশূন্যতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খেজুর অত্যন্ত উপকারী। তাছাড়া যাদের স্নায়ু সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের স্নায়ু দুর্বল এবং আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন অথবা আমাদের ব্রেনের বিভিন্ন সিগন্যালগুলো দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খেজুর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া যাদের হার্টের সমস্যা রয়েছে, হৃদরোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং কি যাদের বিভিন্ন স্ট্রোকের ঝুঁকি থেকে এড়াতে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কিন্তু খেজুর। দর্শক, আমরা খেজুর এই অজানা যে রহস্যগুলো রয়েছে বা এই অনেকে হয়তো আমরা জানি না খেজুরের উপকারিতাগুলো।
তো খেজুর খাওয়ার অ্যাকচুয়ালি সঠিক যে নিয়মটা সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা মানুষের এবং সুস্থ থাকার জন্য 2 থেকে 3টা খেজুরের সবচেয়ে উত্তম খাওয়া। তো সেক্ষেত্রে অতিরিক্ত খেলে কি হতে পারে? অতিরিক্ত খেলে ডায়রিয়া অথবা গ্যাসের সমস্যা মতো আরও সমস্যা তৈরি হতে পারে, পেটে বদগ্যাস তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা বলে থাকবো যে অবশ্যই 2 থেকে 3টি খেজুর খাওয়া সবচেয়ে বেটার এবং খালি পেটে খেজুর অবশ্যই আমাদের প্রত্যেকটা মানুষের সুস্থ থাকার জন্য প্রয়োজন। তো দর্শক, আমাদের এই স্বাস্থ্য প্রয়োজনীয় বা আপনার প্রয়োজনীয় বিভিন্ন স্বাস্থ্যসেবা বা প্রয়োজনীয় টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। চেষ্টা করবো আবারও অন্য একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।